সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি 6 চেয়ারের ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। ডাইনিং টেবিলটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া, সম্পূর্ণ চিটাগং সেগুন গাছের। এবং যারা প্রবাসে বসে বা দূর থেকে আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমরা আবারও বরাবরের মতো বলবো, আপনার বাসায় প্রোডাক্টটি যাওয়ার পরে আপনি মোবাইলের সাথে মিলিয়ে তারপরে আমাদেরকে টাকা দিবেন। আমরা আপনাদের কাছ থেকে এক টাকা অগ্রিম নিব না। যদি আপনার বাসা ঢাকা থেকে দূরে হয়, সেক্ষেত্রে আমরা গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা নিব, প্রোডাক্টটা আপনার বাসায় পাঠিয়ে দেবো। সুতরাং আপনাকে বুঝিয়ে দিয়ে কিন্তু আমার টাকাগুলো আনতে হবে। আমাদের শোরুমে প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা গ্যারান্টি সহকারে পাবেন। এই ডাইনিং টেবিলটা হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট ফুল ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল, যেটার উপরে খুব সুন্দর করে নকশা করা রয়েছে। কাঠের ভিতরে খোদাই করে এই নকশাগুলো আমরা করেছি, দেখতে চমৎকার লাগে এবং ইতালিয়ান লেকার পলিশ করা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই টেবিলের পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি কাঠের ভিতরে খুব সুন্দর করে ভিক্টোরিয়া ডিজাইন করে হরিণের মতো করে ভাঁজ করে পায়াটা করা হয়েছে এবং পায়ের ভিতরে নকশা করে দেওয়া। ঠিক একই পায়াটা আমরা চেয়ারেও দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে চেয়ার। এবং এই চেয়ারগুলো এতটা ভারী এবং মজবুত যে এটার ঘাড়িগুলো যদি এখনো আপনারা মাপেন 1.5 ইঞ্চির উপরে পাবেন। আমরা 2 ইঞ্চি কাঠ থেকে গাড়িগুলো করি এবং গাড়িগুলো একটু কার্ভ করা আছে, খুব সুন্দর করে এখানে নকশা করে দিয়েছি, 3টি গোলাপ দিয়ে দেওয়া আছে। এবং সেই সাথে আমাদের এই জায়গাটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতেও খুব সুন্দর করে নকশা করা, ঠিক একই নকশাটা কিন্তু আমাদের ডাইনিং টেবিলের ফ্রেমেও করে দেওয়া আছে। আমাদের এখানে যে কাঠটি দেখতে পাচ্ছেন, এই কাঠটি এখান থেকে নিচ পর্যন্ত একটি কাঠের ভিতরে খুব সুন্দর করে করা হয়েছে, মজবুত, গুণগত মান ভালো। এজন্য আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। লেকার পলিশ করা পছন্দ এক একজনের এক এক রকম হতেই পারে, তবে আমরা সবসময় রুচিশীল প্রোডাক্টগুলো বানাই, যেটা দেখলে প্রত্যেকেই পছন্দ করে এবং আল্লাহর রহমতে ভিডিও করার সাথে সাথে সেগুলো বিক্রি হয়ে যায়। আমাদের ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে 95,000 টাকা, যেটার উপর হচ্ছে স্বচ্ছ 10 মিলি একটি গ্লাস। ভালো প্রোডাক্টগুলো কিনতে হলে, গ্যারান্টি সহকারে কিনতে হলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম এরকমই পড়বে। প্রত্যেকটা প্রোডাক্টের একটা উপযুক্ত দাম থাকে। আমরা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিলও বিক্রি করি, এগুলো হচ্ছে ফুল ভিক্টোরিয়া। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে চেয়ারের সরাসরি শোরুমে এসে দেখে শুনে যে কোনো প্রোডাক্ট আপনারা কিনে নিতে পারেন আমাদের কাছে, অথবা ফোন কল করে বললে আপনার বাসায় আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আর নতুন কোনো ভিডিও নিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।